এসএসসি দাখিল ছাব্বিশ শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থীবৃন্দ সবাইকে জানাচ্ছি ইসলামের সর্বোত্তম সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে আমরা শুরু করছি সাবজেক্ট ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। আমরা প্রত্যেক সাবজেক্ট ওয়ারি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব। তারই ধারাবাহিকতায় শুরু করছি বাংলা ফার্স্ট পার্ট। আমাদের এই সাজেশন বোর্ড পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন থাকবে। বিশেষ করে আমরা টেস্ট পরীক্ষার জন্য তৈরি করছি, হয়তো বোর্ড পরীক্ষার আগে আমরা কিছু কাস্টমাইজ করব, এরপরে আমরা বোর্ড পরীক্ষার আগেও নতুন করে সাজেশন আমরা আপলোড করব। তো পরবর্তী সাজেশন পাওয়ার জন্য তোমরা আমাদের পেজ ফলো করে রাখতে পারো এবং আমাদের ইউটিউব আইডিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা চলে যাচ্ছি বাংলা প্রথম পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। চলো ডায়াগ্রামে যাই।
অ্যাট ফার্স্ট আমরা শুরু করছি পদ্য দিয়ে। আমরা দুইটা লেয়ারে ভাগ করছি। প্রথম লেয়ারে আমরা চারটা পদ্য রাখতেছি এবং সেকেন্ড লেয়ারে রাখতেছি একটা। তো প্রথম লেয়ারে আমরা যেই চারটা পদ্যকে রাখতেছি, আশা করছি তোমরা এই চারটা থেকে তোমাদের বোর্ড পরীক্ষা বা টেস্ট পরীক্ষা তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। চারটা পদ্যের মধ্যে আমরা অ্যাট ফার্স্ট প্রথমে রাখতেছি হচ্ছে কপোতাক্ষ নদ, যেখান থেকে ফিক্সড একটা কোশ্চেন প্রত্যেক বছরও আসে, এবারও ইনশাল্লাহ আসবে। প্রত্যেক বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা যা দেখেছি প্রত্যেক বোর্ডেই এখান থেকে একটা কোশ্চেন থাকে। তোমরাও ফিক্স থাকো যে ইনশাল্লাহ এখান থেকে একটা কোশ্চেন তোমাদের থাকতেছে। এবারে সেকেন্ড যেটা রাখছি জীবন বিনিময় এবং আমি কোনো আগন্তুক নই এবং সেই দিন এই মাঠ। আশা করছি এই চারটা কবিতাকে খুব বিশ্লেষণধর্মী যদি তোমরা প্রস্তুতি নিয়ে যাও, এখান থেকে তোমরা কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। এরপরও যারা সেফ থাকতে চাও, প্রস্তুতি একটু বেশি করে নিতে চাও, তাদের জন্য আমরা তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা এটাও অ্যাড করেছি। আশা করছি এই চারটা কবিতা এবং এক্সট্রা হচ্ছে একটা, এই পাঁচটাকে যদি ভালো করে তোমরা ক্লিয়ার কনসেপ্ট করে কনসেপ্টটাকে ক্লিয়ার করে পড়ে যাও, আশা করছি তোমরা বোর্ড পরীক্ষা এবং তোমাদের স্কুলে বা তোমাদের মাদ্রাসাগুলোতে, যেহেতু আমরা এই সাজেশনটা দিচ্ছি দাখিল এবং সকল বোর্ডের জন্য, দাখিল মাদ্রাসা এবং সকল বোর্ড, তোমাদের দাখিল বা সকল বোর্ডের টেস্ট পরীক্ষা বা সকল বোর্ডের বোর্ড পরীক্ষা তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। কবিতা পড়ার জন্য তোমরা প্রথম যেটা করবে সেটা হচ্ছে এই কবিতার শব্দার্থ টিকা পড়ে নিবে, লেখক পরিচিতি পড়ে নিবে এবং এই কবিতার গুরুত্বপূর্ণ শব্দগুলোর কী অর্থ এবং ভাব অর্থ কী এটা অবশ্যই পড়তে হবে। এবং যদি তোমাদের টিচাররা এই টপিকের উপর ক্লাস নিয়ে থাকে, সেই ক্লাসগুলো আবার তোমরা রিভিশন দিবে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আর তোমরা কপোতাক্ষ নদ, জীবন বিনিময় এবং সেই দিন এই মাঠ, এই তিনটা মানে এক নম্বর এবং দুই নম্বর এবং হচ্ছে তিন নম্বর চার নম্বর সরি, এই তিনটা কবিতার জন্য তোমরা বিগত সালের কোশ্চেনগুলো ফলো করবে। আশা করছি এখান থেকে তোমরা ফুলফিল কমন পেয়ে যাবে। এবার আমরা যাচ্ছি হচ্ছে গদ্য অংশে।
তো আমরা গদ্যকে দুইটা লেয়ারে ভাগ করেছি। প্রথম লেয়ারে আমরা চারটা গদ্য রাখতেছি এবং সেকেন্ড লেয়ারে আমরা আরও তিনটা গদ্য রাখতেছি। তো প্রথম লেয়ারে যে চারটা গদ্য আছে, আশা করছি তোমরা যদি ভালো করে চারটা গল্প খুব বিশ্লেষণ করে তোমরা পড়ো, তাহলে আশা করছি তোমরা ফুলফিল আনসার করতে পারবে এবং পরীক্ষাতে তোমরা কমন পেয়ে যাবে। আমরা যে গদ্যগুলো রাখছি এগুলো অবশ্যই বোর্ড পরীক্ষার জন্যই আমরা সর্বোচ্চ কমন বলছি, পাশাপাশি টেস্ট পরীক্ষার জন্য এটা সর্বোচ্চ কমন থাকবে ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা রাখছি হচ্ছে শুভা, এবং দুই নম্বরে রাখছি আমরা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বই পড়া এবং শিক্ষা ও মনুষ্যত্ব। এই চারটা গদ্য পড়লেই আশা করছি আমরা সকল বোর্ড সাজেশন, বাংলা প্রথম পত্র, টেস্ট পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট গল্প হচ্ছে এই চারটা, সকল বোর্ডের জন্য এবং মাদ্রাসা বোর্ডের জন্য। তবে আমরা যদি সেফ জোনে থাকতে চাই, আমরা রিস্ক না নিতে চাই, তাহলে সেফ জোন হচ্ছে আমরা এই চারটা গল্পের পাশাপাশি নিম গাছটাকে একটু দেখে যাব এবং একুশের গল্প এটা আমরা দেখে যাব, পাশাপাশি প্রত্যুত্ত প্রকার বা প্রকার এইটাও আমরা দেখে যাব। আশা করছি এগুলা পড়লেই আমাদের বাংলা যে ফার্স্ট পার্টের গদ্য এখান থেকে আমরা ফুলফিল কমন পাবো।
এবং সর্বশেষ রয়েছে উপন্যাস। যেহেতু ছাব্বিশের শর্ট সিলেবাসে একটা উপন্যাসই দেওয়া আছে, সেটা হচ্ছে উনিশশো একাত্তর। এটাই তোমরা তোমাদের মূল বই থেকে খুব ক্লিয়ার করে পড়বে এবং তোমাদের সংগ্রহে যে বইটা থাকুক না কেন, সেটা সাপ্লিমেন্ট হোক বা টেস্ট পেপার হোক, যার সংগ্রহে যেটা আছে সেখান থেকে তোমরা যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবে। আর সর্বশেষ বলতে চাচ্ছি, আমাদের গ্লোরিয়াস কোচিং সেন্টার বা SF method, তোমরা সরাসরি গ্লোরিয়াস কোচিং সেন্টারের পেজ থেকে দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটি এবং আমাদের YouTube channel S F method এবং Facebook page S F method থেকে দেখতে পাচ্ছ আমাদের SF method এবং গ্লোরিয়াস কোচিং সেন্টারে অনলাইন এবং অফলাইন উভয় ব্যাচে ভর্তি চলছে। সেটা এসএসসি দাখিল ছাব্বিশ অথবা সাতাশ, এইচএসসি আলিম, মোট চারটা ব্যাচে ভর্তি চলছে। তোমরা অনলাইন অফলাইন যে কোনো ব্যাচে ভর্তি হতে পারো, আমাদের সাথে যুক্ত হতে পারো। যারা অনলাইনে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে zero one nine seven nine সত্তর পঁচাত্তর ডবল জিরো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অনলাইনে ভর্তি হতে পারো। আর যারা অফলাইনে ভর্তি হতে চাও, আমাদের লোকেশন হচ্ছে গ্লোরিয়াস কোচিং সেন্টার, জামতলা, মালাধরপুর, মহেশপুর, ঝিনাইদহ। বিস্তারিত জানতে তোমরা নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা এবং সকল পরীক্ষার আপডেট এবং সকল বিষয় আমরা প্রত্যেক পরীক্ষার আগেই আমরা নির্দিষ্ট একটা সময় রেখে রেঞ্জ অনুসারে আমরা প্রত্যেক সাবজেক্টের উপরে আমরা সাজেশন দিব। তোমরা আমাদের পেজটা, আমাদের ইউটিউব আইডি, আমাদের এগুলো তোমরা ফলো করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি। তোমাদের পরীক্ষা এবং তোমাদের সর্বোচ্চ সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।